খুবই সুন্দর, এটা অনেক সুন্দর একটা প্রিমিয়াম প্যাটার্ন।
দেখছেন
ভাইয়ার স্প্রিট দেখছেন কতগুলো ড্রেস প্রিন্টের মধ্যে থাকছে, কত কিউট থাকবে দেখেন।
ডিজিটাল
42 প্লাস।
বডি সাইজ 38 থেকে 42 হবে। আমি আপুদের জন্য নিয়ে আসছি।
আচ্ছা, এগুলো দেখাবেন,
হ্যাঁ,
খোলা থাকবে,
স্টিচটা একটু দেখা যাবে। রাত্রের কয়টা পর্যন্ত থাকবে খোলা ভাইয়া?
রাত্রে 1টা 1:30 2টা পর্যন্ত খোলা থাকবে।
এই সবাই কারাকারি লাগবে। দেখো আপুরা, হাতাটা দেখি, হাতাটা একদম আপডেট
আপুদের জন্য সবসময় ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করি।
হয়েছে
মডেলটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
করা থাকবে।
আর অবশ্যই পুরো জামাটা জুড়ে এরকম গর্জাস প্রাইস দিচ্ছি মাত্র অনলি 6।
650,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel bestbuybd. আজকে এটা হচ্ছে ঈদের পরে যারা হ্যাং আউট করবেন, হ্যাঁ, ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, তখন দেখা যায় কমফোর্টেবল কিছু ড্রেস পরা দরকার। তো কমফোর্টেবলের মধ্যে এগুলো বেস্ট থাকবে, কটসেট পাকিস্তানি প্যাটার্নের থাকবে। এখানে থাকবে অনেক সুন্দর, এগুলো অনেক কোয়ালিটিফুল পাকিস্তানি প্যাটার্নের থাকবে। এগুলো ফার্সি স্টাইলে থাকবে প্যান্টগুলো। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা তিনটা রেঞ্জের মধ্যে আছে। এটা যেন কত দিচ্ছেন ভাই?
550 এবং 600।
আচ্ছা সরি, দুইটা রেঞ্জের মধ্যে আছে। এখান থেকে যা নেবেন, এগুলো কটনের মধ্যে, এগুলো হচ্ছে 550।
550।
এটা হচ্ছে সামুজের মধ্যে থাকবে, এটা 600 টাকা। আর এগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের উপর করা থাকবে, খুবই কোয়ালিটিফুল। প্রিন্টগুলো থাকবে 100-এ 100। অ্যান্ড এগুলো নিতে হলে ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে, তাড়াতাড়ি কল করে কিনে ফেলুন। দু একদিনের মধ্যে কিন্তু আমাদের পার্সেলটা অফ হয়ে যাবে। অ্যান্ড আমরা কিন্তু ডেলিভারি চার্জটা নিচ্ছি, অ্যান্ড ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে আগে বিকাশে। অ্যান্ড প্রোডাক্টটা পছন্দ হলে তখন দেখা গেল আপনি প্রোডাক্টটার দাম দিয়ে দিবেন ডেলিভারি ম্যানের কাছে। তো ভাই কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখেন। ফার্স্টে যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। এটা নিয়ে কারাকারি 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 সেল।
অনেক আপুদের রিকোয়েস্ট, অনেকে দিতে পারিনি গতবার।
এই প্রিন্টটা দেখেন কত সুন্দর। আর এগুলো এত সুন্দর ঢিলা ঢালা ভাবে বানিয়েছে, পরলে অনেক সুন্দর লাগবে, নায়িকাদের মতো লাগবে। এই যে প্যান্টটা দেখেন, প্লাজো কাট না, এটা ফার্সি কাট প্যান্ট থাকবে, ঠিক আছে। দেখেন পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, কত কিউট থাকবে দেখেন। এই যে ফুল ড্রেসটা থাকবে, এটা দাম দিচ্ছি মাত্র
মাত্র 550,
550 টাকা। দেখেন এই প্রিন্টটা দেখেন, জাস্ট ওয়াও। এগুলো লম্বা 45, 42, 45, হ্যাঁ 42 প্লাস আছে, 42 প্লাস।
42 প্লাস আছে। বডি সাইজ 38 থেকে 42 হবে।
আচ্ছা, এগুলো খুবই কোয়ালিটিফুল, ব্র্যান্ডেড শোরুম থেকে কিনতে গেলে এগুলো অনেক টাকা লাগে। যে কোনো জায়গা থেকে কিনতে যান 1000 টাকা নিচে হাত দিতে পারবেন না, বাট আমরা দিচ্ছি মাত্র 550 টাকা। স্টক লিমিটেড, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। ভাইরে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ, প্রত্যেকটা প্যাটার্ন এত কিউট বলার মতো না।
550।
এগুলো টিনেজার থেকে শুরু করে ইয়াং অ্যাডাল্ট, ওল্ডার সবাই পড়তে পারবেন। এখন কিন্তু ট্রেন্ডিং এ আছে এই ড্রেসগুলো। ওয়াও ভাইয়া, এই প্রিন্টটা আরো সুন্দর। ওয়াও, এই যে দেখো সফট আপুরা যারা একটু পিঙ্ক লাভার আছে তাদের জন্য এটা হচ্ছে বেস্ট এন্ড বেস্ট। দেখো প্যান্টের প্রিন্টটা জাস্ট ওয়াও, কম্বিনেশনটা দেখো কত সুন্দর থাকবে।
এটা ব্যাক পার্টটা আরো সুন্দর,
ব্যাক পার্টটা আরো সুন্দর থাকবে, গোল শেপের উপর আছে, 550 টাকা।
মাত্র 550,
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর। ভাইরে ভাই, এটা কি ড্রেস না অন্য কিছু? তো তাড়াতাড়ি কাজ করতে হবে। ভিডিও স্ক্রিনে নাম্বারটা আছে, সেই নাম্বারে কল করে ফুল বাংলাদেশ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
মাত্র 550।
হ্যাঁ, 550 টাকা করে। এটা তো আরো সুন্দর থাকবে।
আমি বারবার বলছি স্টক লিমিটেড, কালকের জন্য না রেখে সরাসরি ভিডিও স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলো।
550,
ওয়াও, এটা তো আরো মার্ভেলাস থাকছে মাশাআল্লাহ, দেখো কত কিউট থাকছে।
মাত্র 550,
দাম হচ্ছে 550 টাকা। ওয়াও, ভাইয়ার স্প্রিট দেখছেন, ভাইয়ার স্প্রিট দেখছেন, কতগুলো ড্রেস খুলে দেখাচ্ছে। আজকে প্রায় 50টা ড্রেস দেখাবো, 550 টাকা করে।
550,
আর ঈদের পরেও কিন্তু এগুলো থাকবে। আর দোকানে, আর যারা কুরিয়ার বন্ধ হয়ে যাবে, যারা কুরিয়ার থেকে নিতে পারবেন না অনলাইন থেকে, তারা দোকানে এসে নেবেন। হ্যাঁ, আমাদের চাঁদ রাত পর্যন্ত দোকানটা খোলা থাকবে। ওয়াও, এই দেখেন ভাইরাল সেই প্রিন্টটাও কিন্তু এখানে অ্যাভেলেবল আছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা।
মাত্র 550।
এখন দেখাবো সামুজের।
এখন আমাদের আপু সামু সিল্কের কিছু টু পিস দেখাবো,
হ্যাঁ, ওয়াও, সামুজ এত আরামদায়ক, এটা একদম সফট, যে আপনার শিফন টাইপের যে সামুজটা আছে সেটার উপর করা থাকছে। হ্যাঁ, এটা আরামদায়কটা, হ্যাঁ, লেস ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এটা অনেক সুন্দর একটা প্রিমিয়াম প্যাটার্ন। এগুলো দিচ্ছি মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা,
এগুলো নূরজাহানে যান, চন্দ্রিমাতে যান, নিউ মার্কেটে যান, 1000 টাকা করে সেল করছে। আমরা দিচ্ছি মাত্র
মাত্র 600 টাকা।
600 টাকায়। হ্যাঁ, 600 টাকা পেয়ে যাচ্ছেন। কত কিউট কিউট কালার থাকছে দেখেন,
এটি সামু সিল্ক কাপড়ের মধ্যে, হ্যাঁ, এটি সামু সিল্ক কাপড়ের মধ্যে, এটা টোটালি আপনি মাত্র 600 টাকা।
সামুসিল কাপড়ের মধ্যে। ওকে,
এখনো আপুদের অনেক রিকোয়েস্টে এগুলো শেষ হয়ে গেছিল, দিতে পারিনি আপুদের, আবার নিয়ে আসছি, আবার নিয়ে আসছি।
এখন যে দেখাবো আপডেট। ওয়াও, আমি বারবার বলছি, আমি আপনাদেরকে এটা সিল্ক ম্যাটেরিয়াল টাইপের যে আমরা যে গেঞ্জিগুলো পরি না, রাফ অ্যান্ড টাফ ইউজ করি না, ওই ফ্যাব্রিকটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আমি চাইলে বলতে পারতাম এটা মাইক্রো জর্জেট, বাট না, আমি যেটা সেটাই বলবো। আর এগুলো পরলে অনেক আরাম লাগে, পাশাপাশি দেখতে অনেক স্মার্ট অ্যান্ড এলিগেন্ট লাগে।
এটির প্রাইস মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো।
হ্যাঁ, 600 টাকা। প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, লম্বা থাকবে 40-এর উপর, বডি 38 থেকে 44।
এগুলো এটি 46 পর্যন্ত পড়তে পারবেন, 46 পর্যন্ত পড়তে পারবেন, এটি 46 পর্যন্ত পড়তে পারবেন।
ওয়াও ভাই রে ভাই, 46 পর্যন্ত পড়বে। অনেক স্টিচেবল, আমি স্টিচটা দেখাই দিচ্ছি। ওয়া ভাই দিচ্ছেন,
এটি আমি স্টিচ দেখাচ্ছি, স্টিচ দেখাচ্ছি। এই হচ্ছে এটার
এই টান দেন, বুকের এখান দিয়ে টান দেন, এই যে দেখেন, দেখেন, এই যে দেখেন।
বুকের পাশে, 46 পর্যন্ত পড়তে পারবে
ওয়াও, এটা তো আরেকটা ডিজাইন থাকবে, খুবই কোয়ালিটি ফুল। এটার দামও দিচ্ছি কত?
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা। হ্যাঁ,
এটা নতুন নিয়ে আসছি আপুদের জন্য, অনেক রিকোয়েস্টে তাড়াতাড়ি আপুদের জন্য নিয়ে আসছি।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। বারবার বলছি, কুরিয়ার থেকে যদি অনলাইন সার্ভিসটা অফ হয়ে যায়, আপনারা যে জিনিসটা করবেন সেটা হচ্ছে দোকানে আসবেন। দোকান আমাদের চাঁদ রাত পর্যন্ত খোলা থাকবে। রাত্রের কয়টা পর্যন্ত থাকবে খোলা ভাইয়া?
রাত্রে 1টা 1:30 2টা পর্যন্ত খোলা থাকবে ইনশাল্লাহ। আমার
ওয়াও, এই প্যাটার্নটা দেখেন কত কিউট থাকছে। ওয়াও, পিঙ্ক লাভারদের জন্য। বারবার বলছি এগুলো ফার্সি কাট স্টাইলে থাকছে প্যান্টটা, দেখেন কত সুন্দর, 600 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 600 টাকা।
এগুলো মার্কেটে 1000-1200 টাকা সেল করছে, আমরা দিচ্ছি মাত্র 600 টাকা।
এই দেখ,
হ্যাঁ, এই কালারটা দেখেন, ওয়াও মাইরে ভাই, হ্যাঁ, আমাদের ফার্স্ট চয়েস সব সময় এলিগেন্ট প্রোডাক্টগুলো।
ফার্স্ট চয়েস সবসময় আপুদের পছন্দ মতো কাপড় দেওয়ার চেষ্টা করে সব সময়, সব সময়।
ওয়াও ভাইয়া, এই প্রিন্টটা জাস্ট ওয়াও, এটা নিয়ে সবাই কারাকারি লাগবে।
এই
দেখো আপুরা, হাতাটা দেখি, হাতাটা এই যে দেখো, হাতার সাথে মিল রেখে প্যান্টটা করা হয়েছে।
আপুদের জন্য সব সময় ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করি। হাতাটা এই যে খুবই সুন্দর,
দেখেন দেখেন হাতাটা এটার উপর রাখেন, দেখেন কত সুন্দর থাকছে।
দেখছেন, খুবই সুন্দর।
থাকবে এগুলো 650।
এটা দুটা দামে আছে, একটা 550 সিল্ক কাপড়ের মধ্যে, আর এটা গেঞ্জি সামুদ্রিক কাপড়ের মধ্যে 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, টি শার্ট যে ফ্যাব্রিকটা সেই ফ্যাব্রিকের উপর পরলে অনেক স্মার্ট লাগবে, একদম আপডেট মডেল। এই যে ব্ল্যাক লাভারদের জন্য হিউজ হিউজ স্টক করা হয়েছে।
কালো আর একটা ড্রেস নিয়ে আসছি, এই দেখেন ব্ল্যাক লাভারের জন্য নিয়ে আসছি, দেখছেন, মাত্র 600 টাকা।
বারবার বলবো, অনলাইনে শুধু আপনাদের স্ক্রিনশট পাঠাতে হবে।
আমার কিউট কিউট আপুদের জন্য সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি,
এটা তো আরো সুন্দর পাকিস্তানি প্যাটার্নের প্রিন্ট গুলো ডিজিটালের মধ্যে থাকছে। ওয়াও ভাইয়া, অনেক কিউট প্যাটার্নটা, এটাও রাখেন।
মাত্র 600 টাকা,
ওয়াও, আপডেট মডেল, এগুলো নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর থাকবে।
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
কত কিউট দেখেন, 600 টাকা। প্যান্ট গুলো দেখেন ফার্সি কাট স্টাইলে থাকছে।
এই ডিজাইনটা দুটা দামের আছে, 550 এবং 600 টাকা।
এই যে একটা 550, একটা 600 টাকা। হ্যাঁ, কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের ফার্স্ট চয়েসে চলে আসবেন,
অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমরা আপুদের সবসময় সাপোর্ট করে যাবেন।
অবশ্যই চলে আসবেন ফার্স্ট চয়েসে, যেটা ঢাকা নিউ মার্কেটের পাশে মোদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার 19।
মাত্র 600 টাকা। এটার আরেকটা কালার,
ওয়াও, ভাইরাল সব প্রিন্ট চলে এসেছে। আজকের ভিডিওর লাস্ট কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মাত্র 600 টাকা। লাস্ট আমার আপুদের অনেক রিকোয়েস্ট আবার নিয়ে আসছি, এটা দিতে পারিনি গতবার, আবার নিয়ে আসলাম।
হ্যাঁ, ভাইরাল প্রিন্ট, দাম দিচ্ছি মাত্র,
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা,
দেখেন অনেক সুন্দর থাকবে। হচ্ছে ভাইরাল সেই ড্রেসটা, ফুলকারির ড্রেসটা। হিউজ পরিমাণে স্টক করেছি আমরা। আর এইটা পরলে আর কোনো জামা লাগবে না, এটা পরলে বলবে কত টাকা দিয়ে কিনছো, নিশ্চয়ই এটা 2000 টাকা দামের জামা, বাট আমরা আজকে এটা অফার দিব কত, 650 টাকা।
মাত্র 650 টাকা, মাত্র 650,
প্যান্টের মধ্যে যেরকম গর্জিয়াস কাজ করা থাকবে, পুরো জামাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, 650 টাকা। হ্যাঁ, এটা আমাদের মেড ইন বাংলাদেশ, সত্যি কথাটা বলে দিলাম, বাট কোয়ালিটি ভালো।
650। আমাদের মাল সব বাংলাদেশের, সব বাংলাদেশ।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু, তাড়াতাড়ি চলে আসবেন। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে।
ফেব্রিক্সটা পাকিস্তানি বা ইন্ডিয়ান হয়, কিন্তু টোটাল মেকিংটা বাংলাদেশ, মেকিং টোটাল বাংলাদেশ।
মেকিংটা আমাদের বাংলাদেশে হয়। এই যে কালারগুলো দেখেন, টরে ব্লু কালার, এটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি 650 টাকা।
650। মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার,
মিষ্টি পরিদের মিষ্টি কালার।
মাত্র 650 টাকা,
ওকে, আর লাস্ট একটা কালো কালার আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এটা হচ্ছে ব্ল্যাক লাভারদের জন্য। ওকে, তাড়াতাড়ি কল করতে হবে, হোলসেলটা কিন্তু অ্যাভেলেবেল আছে, যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, 650।
মাত্র 650।
অ্যাড্রেস দেন, ঢাকা নিউ মার্কেটের পাশে মার্কেট, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, 19 নম্বর দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।